নমস্কার বন্ধুরা, SB Academic Center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের Ray Martin Prashno Bichitra volume 1 solve করাচ্ছি, 2026 সালের গুরুত্বপূর্ণ বই। এই বইটা সলভের জন্য রিকোয়েস্ট করেছিল।
দেখতে পারছো, এবার আমি Ray Martin প্রশ্ন বিচিত্রা সলভ করেছি, যার পেজ নম্বর 253। Ray Martin প্রশ্ন বিচিত্রা সেট 13 সেকেন্ড সামেটিভের। তো দেখো, তোমাদের তো মাধ্যমিকের সব সামেটিভই ভালো করে পড়তে হবে। Rani Binod Manjari government girls school. দেখো, প্রথম প্রশ্নে কী বলেছে, আনন্দমঠ উপন্যাস প্রকাশিত হয়, তোমরা যেন 1882 খ্রিস্টাব্দে, কয়ের অ্যান্সার হবে। পরের প্রশ্নে কী বলেছে, ভারত মাতা প্রথম সভাপতি ছিলেন, সরি ভারত সভার, তোমরা জানো অ্যান্সার হবে গয়ের অ্যান্সার রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন 1.3-তে ভারত মাতা চিত্রটি আঁকেন, অ্যান্সার হবে কয়ের অ্যান্সার অবনীন্দ্রনাথ ঠাকুর। 1.4-এ ভারতে হাফটন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন, 1.4-এর অ্যান্সার হবে কয়ের অ্যান্সার উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। 1.5-এ বর্ণ পরিচয় প্রকাশিত হয়, তোমরা জানো গয়ের অ্যান্সার 1855 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ইউনিভার্সিটি কলেজ অফ সায়েন্স প্রতিষ্ঠা করেন, 1.6-এর অ্যান্সার হবে ঘয়ের answer sir Ashutosh Mukhopadhyay, sir Ashutosh Mukhopadhyay. চলো আমাদের পরের প্রশ্ন কী বলেছে, 1.7-এ বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রথম অধ্যক্ষ ছিলেন, অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার প্রমথনাথ বসু। পরের প্রশ্ন 1.8-এ বঙ্গভঙ্গ রদ হয়, দেখো 1.8-এর প্রশ্ন অ্যান্সার হবে গয়ের অ্যান্সার 1911 খ্রিস্টাব্দে। 1.9-এ কংগ্রেস সমাজতান্ত্রিক দলের প্রতিষ্ঠিত হয়েছিল, তোমরা জানো অ্যান্সার হবে মুম্বাইতে। ভারতের 10-এর 1.10 ভারতের প্রথম শ্রমিক সংগঠন ছিল, 1.10 যে প্রশ্ন আছে অ্যান্সার হবে মাদ্রাজ লেবার ইউনিয়ন, কয়ের অ্যান্সার মাদ্রাজ লেবার ইউনিয়ন। দেখো এইবার দেখো এই যে প্রশ্নগুলো আছে এগুলো তোমাদের সলভ করে দিচ্ছি। প্রফুল্লচন্দ্র রায় হবে বেঙ্গল কেমিক্যালস, আর রবীন্দ্রনাথ ঠাকুর হবে বিশ্বভারতী, ফজলুল হক হবে কৃষক প্রজা পার্টি। তো দেখো দুটো সেট তোমাদের আমি সলভ করে দিয়েছি। বাই, টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে, এটাই আমার একান্ত অনুরোধ।